সেদিন আমরা সারাটা দিন ধরে শুধু ঘুরেই বেরিয়েছিলাম। আর ঘুরতে ঘুরতে এমন কয়েক জায়গায় আমরা ঘুরে ফেলেছিলাম যেখানে আমরা লিস্টেই রাখিনি, মানে বাড়ি থেকে বেরোনোর সময়ও পর্যন্ত ভাবিনি যে আমরা এই সব জায়গাগুলোতে ঘুরবো। তো যাই হোক, সেই সব জায়গাগুলোতে ঘোরাঘুরি শেষ করে নিয়ে তারপর আমরা বাড়ির দিকে চলে আসছি। বাড়ি থেকে বের হয়ে আমরা চাকদা রোড ধরেছিলাম, কিন্তু বাড়ি ফেরার সময় আমরা যশোর রোড ধরে তারপর বাড়ির দিকে ফিরছি। যশোর রোডটা বরাবরই আমার কাছে খুব প্রিয়, কারণ রাস্তার দুধার দিয়ে এই যে সুন্দর সুন্দর শিশু গাছগুলো, আর গাছগুলো এমনভাবে এখন আকৃতি নিয়েছে, দেখতে এতটা সুন্দর লাগে যে দেখলে মনে হয় দেখতেই থাকি। শুধু যশোর রোড কেন, আমাদের চাকদা রোডও কিন্তু ঠিক এইরকম সুন্দর ছিল। কিন্তু তখন আমরা ছিলাম অনেকটাই ছোট, যখন গাছ কেটে পরিষ্কার করে রাস্তাটা অনেকটা চওড়া করেছে। তো দেখো, আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি কুলপুকুর মায়ের মন্দিরে। এখানে আমরা সবাই নামলেও মেয়ে কিন্তু নামতে চাইছে না, ও গাড়ির মধ্যে বসেই রয়েছে। তো থাক, ও ওর মতো বসেই থাকলো। আর আমরা দেখো মন্দিরে ঢোকার আগে পাশে যে একটা কল রয়েছে, সেই কল থেকে পাটা ধুয়ে তারপর মন্দিরের মধ্যে ঢুকবো। আর মন্দিরের পাশেই দেখো রয়েছে একটা পুকুর। তো এই মায়ের মন্দিরটা কিন্তু কুলপুকুর মায়ের মন্দির। এই রাস্তাটা দিয়ে যাতায়াত করব আর মায়ের মন্দিরের সামনে দাঁড়াবো না, এরকম কিন্তু কখনোই হয়নি। শুধু আমাদের সঙ্গে কেন, এখান থেকে যেই যাক না কেন তার সাথেই কিন্তু এই ঘটনাটাই ঘটে। জমজমাট এই রাস্তার পাশে এত বড় একটা মায়ের মন্দির হওয়া সত্ত্বেও মায়ের মন্দিরটা যে এতটা নীরবতা, এতটা স্নিগ্ধতা, এতটা শীতল যে না গেলে বোঝাই যাবে না। মায়ের মন্দিরে ঢুকলে একটা আলাদাই শান্তি অনুভব হয়। জানি না কার কেমন হয়, কিন্তু আমার তো একটা আলাদাই শান্তি অনুভব হয়। মায়ের মন্দিরের কিন্তু ঠিক উল্টো সাইডে রয়েছে বড় একটা মাঠ। তো ওই মাঠের মধ্যে কিন্তু স্বভাবত মেলা হয়। আর দেখো মায়ের মন্দিরের কিন্তু ঠিক উপরেই রয়েছে এই সব ছবিগুলো, যে ছবিগুলোতে পরিষ্কারভাবে বোঝানো আছে মায়ের কত রূপ বা মা কোন রূপে কি কি কাজ করেছিলেন, সেই সব কিন্তু সব কিছুই তোলা রয়েছে। আর দেখো ছোট্ট গোপুসোনা কত সুন্দরভাবে আমাদের সাথে ঘুরে বেড়াচ্ছে। মন্দিরের মধ্যেই কিন্তু ছোট ছোট অনেকগুলো সেপারেশন ঘর রয়েছে, যে ঘরগুলোর মধ্যে কিন্তু এরকম দেবদেবীর মূর্তি রয়েছে। কোথাও রয়েছে মনসা মন্দির, কোথাও নারায়ণ মন্দির, আর কোথাও রয়েছে ভোলানাথের মন্দির। দেখো মায়ের মন্দিরের বাইরেই কিন্তু রয়েছে এরকম একটা বেদি, যেখানে সবাই ধূপকাঠি তারপর মোমবাতি সব কিছু জ্বালিয়ে রাখে। তো বাবু এখানে একটু মোমবাতি আর ধূপকাঠি জ্বালানোর জন্য পাশের দোকানে গিয়েছিল, কিন্তু সেখান থেকে মোমবাতি পায়নি, শুধুমাত্র ধূপকাঠি নিয়ে এসেই এখানে কিন্তু রেখে দিয়েছে। আর দেখো আমরা যে সময় গিয়ে পৌঁছেছিলাম তখন দুপুরের পুজো হয়ে যাওয়ার পর জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করা ছিল।
তো যে কারণে এখানে দেখাই যাচ্ছে যে তেমনভাবে ধূপকাঠির কোনো কিছুই নেই। আমরা মন্দিরে চলে গিয়েছিলাম বিকালের দিকে, তো আর কিছুক্ষণ থাকলেই হয়তো বা সন্ধ্যা আরতি দেখা যেত। তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর দেখো ঘুমের জন্য কিন্তু ও একটা বিভোর অবস্থা, মানে ও ঘুমের জন্য মন্দিরের মধ্যেই ঢুকতে পারিনি। তো যাই হোক, আমরা মন্দিরটা ঘুরে নিয়ে যখন আবার গাড়িতে উঠে বসলাম মানে বাড়ি আসার জন্য, তখন ওকে জোর করে ঘুম থেকে তোলা হলো। আর তারপর আমরা আবার পথ চলা শুরু করলাম। আর এদিকে দেখো একজনকে ঘুম থেকে তোলা হলো তো আর একজন ঘুমিয়ে পড়লো। তো গোপুসোনাকে নিয়ে তো একজন ঘুমে একটা বিচ্ছিরি অবস্থা, মনে হচ্ছে কত রাত কত দিন যেন ঘুমায় না, এরকম একটা পরিস্থিতি। সত্যি কথা বলতে গাড়িতে উঠলে কিন্তু আমারও প্রচণ্ড ঘুম পায়, তো সেই সময় আমি ঘুমাচ্ছিলাম না, ওই জন্য ভিডিওটা আমি করতে পেরেছিলাম। দেখা হবে পরে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।